ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা ঘিরে প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে রাজনৈতিক উত্তাপ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তার দাবি, পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে অনেক নাম বাদ পড়বে। এর আগে সোমবার মুখ্যমন্ত্রী সতর্কবার্তা দিয়েছিলেন বিএলওদের উদ্দেশ্যে, কারোর নাম যেন বাদ না পড়ে, রাজ্য সরকারের কর্মী হিসেবে তা নিশ্চিত করতে হবে। এই সতর্কবার্তার পর মঙ্গলবার সাংবাদিক বৈঠক ডেকে শুভেন্দু দাবি করলেন, ভোটার তালিকা থেকে অবৈধ এবং ভুয়ো নাম বাদ যাওয়া কেউ আটকাতে পারবে না। বিজেপির রাজ্য দফতরে সাংবাদিক বৈঠক করে শুভেন্দু মঙ্গলবার বলেন, মুখ্যমন্ত্রী বলছেন কোনো নাম বাদ যেতে দেবেন না, কিন্তু নাম বাদ যাবেই। শুভেন্দু আরও বলেন, রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী, মৃত ভোটার, একাধিক জায়গার ভোটার তালিকায় নাম থাকা ভোটার এবং মুখ্যমন্ত্রী ও আইপ্যাকের যৌথ উদ্যোগে তৈরি হওয়া ভুয়ো ভোটারদের নাম কিছুতেই তালিকায় থাকবে না। এই সব নাম কাটা পড়বে। বাংলাদেশে অনুপ্রবেশকারী বলতে তিনি কাদের বোঝাতে চাইছেন সে ব্যাখ্যাও বিরোধী দলনেতা স্পষ্টভাবে দিয়েছেন। পাশাপাশি প্রতিবেশী দেশগুলি থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে যে হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টানরা চলে এসেছেন তারা অনুপ্রবেশকারী নন, তারা সিএএ এর মাধ্যমে বৈধ ভারতীয় নাগরিকত্ব পাবেন বলে দাবি শুভেন্দুর।
আমরা তো বলছি যে বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে যারা এসেছেন তারা শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নন। শরণার্থীদের নাম বাদ যাবে না, যত ভয় দেখাক আর উনার যে ঢোল বাজানো মিডিয়ার একটা অংশ প্রচার করুক, কোনো ফায়দা হবে না। নাম বাদ যাবে কাদের? রোহিঙ্গাদের, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, মৃত, ডুপ্লিকেট এন্ট্রি এবং ফেক, যার তালিকা বারুইপুর পূর্ব এবং ময়না আজকে এখানে আমি প্রকাশিত করলাম। এটা কন্টিনিউয়াস চলবে যতক্ষণ না first week of January final voter list বেরোচ্ছে।
উল্লেখ্য, দিল্লিতে বাঙালি মহিলা এবং শিশুর উপরে পুলিশে অত্যাচারের অভিযোগ তুলে ভিডিও পোস্ট করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই প্রসঙ্গে সোমবার দিল্লি পুলিশের করা সাংবাদিক বৈঠকের কথাও মঙ্গলবার টেনে এনেছেন শুভেন্দু। পুলিশে অত্যাচারের ভুয়ো কাহিনী তৈরি করে মুখ্যমন্ত্রী গুজব রটিয়েছেন বলে শুভেন্দু মন্তব্য করেন। বিরোধী দলনেতার কথায় মুখ্যমন্ত্রী মিথ্যা খবর ছড়াচ্ছেন, মমতার বিরুদ্ধে আইনি পদক্ষেপ করতে দিল্লি পুলিশকে তিনি অনুরোধ করছেন বলে সাংবাদিক বৈঠকে মন্তব্য করেন শুভেন্দু। তার আরও দাবি, দিল্লিবাসী বাঙালিদের উদ্দেশ্যে আহ্বান জানান মমতার বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করার জন্য। High news network.